উনিশ তারিখ আইপিএল এর তম ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস এবং লখনৌ সুপার জায়ান্টস চেন্নাই নিজেদের সপ্তম ম্যাচে জয় পেতে প্রস্তুত হচ্ছে অন্যদিকে টানা দুই ম্যাচ হেরে ম্যাচ জিততে মরিয়া হয়ে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস যার ফলে এই ম্যাচে কঠিন একটি লড়াই হতে যাচ্ছে তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চেন্নাই এবং লখনৌ কতটা শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে আইপিএল এর চৌত্রিশতম ম্যাচের জন্য চেন্নাই সুপার কিংস এর একাদশ এক রচিন রবীন্দ্র ওপেনার ব্যাটসম্যান দুই রুতুরাজ গায়ক ওয়াদ ওপেনার ব্যাটসম্যান তিন শিবম দুবে মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর মিডিয়াম ফাস্ট বোলার চার অজিঙ্কা রাহানে টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচ মহেন্দ্র সিং ধোনি মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার ছয় রবীন্দ্র জাদেজা মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড লেফট আর্ম স্পিন বোলার সাত ড্যারিল মিচেল টপ অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফার্স্ট বোলার আট মুস্তাফিজুর রহমান লেফট আর্ম মিডিয়াম ফার্স্ট বোলার নয় মাথিশা পাথিরানা রাইট আর্ম ফাস্ট বোলার দশ শার্দুল ঠাকুর লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার এগারো তুষার দেশপাণ্ডে রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার আইপিএল এর চৌত্রিশতম ম্যাচের জন্য লখনৌ সুপার জায়েন্টসের একাদশ এক কুইন্টন ডিকক ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার দুই লোকেশ রাহুল ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার তিন দীপক হুদা টপ অর্ডার ব্যাটসম্যান চার আয়ুষ বাদনি টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচ মার্কাস স্টাইনিস মিডল অর্ডার ব্যাটসম্যান সাত ক্রোনাল পান্টা লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড লেফট আর্ম স্পিন বোলার আট রবি বিষ্ণয় রাইট আর্ম লেগ ব্রেক বোলার নয় মহসিন খান লেফ্ট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার দশ শামার জোসেফ রাইট আর্ম ফাস্ট মিডিয়াম বোলার এগারো ইয়াস ঠাকুর রাইট আর্ম মিডিয়াম বোলার